জানে আলমে কোর্ট হাজির করার পরে এটা টেম্পু সমিতি যথেষ্ট শ্রমিক তারা কোর্ট গিয়ে কোর্ট যাইরা সমস্ত কিছু দেখিয়ে পরে আইন নিজে এলাম তারার টেম্পো স্ট্যান্ড আছে নতুন ব্রীজ এলাকা আইয়ের টেম্পো ড্রাইভার যারা আছে তারা কথা হয়ে জানার চেষ্টা করছি যে ও কিভাবে এটা চাঁদা দাবি করতো এবং ও তার আন্ডারে যাই হাত সত্য এই ধরনের অরাজকতা কাজ করতো, অপরাধ কাজ করতো। এবং পাশাপাশি আরো খবর পাইলাম যে আশেপাশে যেসব দোকান আছে প্রত্যেকটা দোকানত সে বিশাল বিশাল পরিমাণ চাঁদা দাবি করতো, পাশাপাশি বাকিও হয়তো এবং হইলে বিভিন্ন রকম হুমকি স্বরূপ তারা লয় কথাবার্তা হয়তো।
আর এত কোনো থানা তোর হলে কেউ আইলি বা উকিল আসতো দিল গ্যাস আসতো মানুষ আসতো, ইতারা লেহে তো সিগারেট লেগে যেত বেনসন বিভিন্ন ধরনের ওই খাইতো, বাকি এখানে লেহি লেখতে হইতো। আর লেহি লেখি কিন্তু পরবর্তী প্রায় বছর দেড় বছর ধরে আরো কোনো টিয়ানো দেখালে পাইকে খাই আর তোমার এটা পাশে দোকান তো খাই আরো অনেকে তোর খাই বলে হইলে আর হই আরো হইল আমি ও তোর বারো হাজার টাকা খাই।
বারো হাজার। আশেপাশে অনন্য মতো যারা ব্যবসায়ী আছে
দীর্ঘদিন আমাদেরকে কোনো এখানে বিভিন্ন দিনে গাড়ি চলতো, তো আমরা প্রতিবাদ করতে গেলে আমরা যে মিথ্যা মামলা সামলা দিয়ে বিভিন্নভাবে ভয় লাগাইতো। ওর সঙ্গে বঙ্গ আসছিল, এখানে কিরিশ টিরিশ ছিল, মানে বিভিন্ন অস্ত্র মস্ত্র নিয়ে আমাদেরকে ভয় লাগাই মানে বলতো। এখন জানি যাওয়ানোর পরে আমাদের নাই কোনো বিয়ে নেই, কিছু নাই, এখন সুস্থভাবে আছে, এখন আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। সামনে বার সুস্থ নির্বাচন হয়ে সবাই সুন্দরভাবে লাইনটা চলা, আমরা সবাই শান্তি থাকতে চাই। জানলে আমাদের করতে হবে, জানলে আসতে না পারে এই ব্যবস্থা আমরা করতে পারতে পারি, আমি সবাই এক বুক থাকে।
সম্পাদক তা হইতে সুরাবুদ্দিন সুরাবুদ্দিন অনর পর তারা নির্যাতন করতো, টিয়ানো দিলে মারতো, হুমকি দিত, বহিরাগত সন্ত্রাস দিয়ে দিবে কাশিমে তারিখকে, তারপরে ফিরিয়ে এই তারা ব্যাকিনের দিন আর হুমকি টুমকি লাগাইতো, আড়াইশো টাকা তিনশো টাকা করে চাঁদা দিলে মারতো।
আচ্ছা।
আর প্রশাসন আছে সুষ্ঠু বিচার চাই এবং এই জানে আলমের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানে। এই জানে আলম তাকে অবস্থা যে মানুষের মানুষ মনে করে আর রক্ত চুষে আই ফেলে কল্যাণ ফান্ডের প্রায় তিন কোটি টাকা ও আত্মসাৎ করছে আজ সতেরো বছর ধরে। এর মতো সাহস আছিল যেই প্রতিবাদ করতে যেত মাইতো। যেমন ধরুন আর দপ্তর সম্পাদক এই কালু ভাই আছেন, কালু ভাই প্রতিবাদ করতে গিয়ে ওর মারিও দূরে দিয়ে, তারপরে এই ইমাম আলী আসিল সঙ্গে জয়েন্ট সেক্রেটারি ওরও মারিয়ে দূরে দিয়ে ও দাঁত পালাই দিল কেঁচা দাঁত। এই নারা সুখ দেখা এই জানি আমাদের নির্যাতনের মানুষ অসহ্য গিয়ে হই মানুষ আর বলি ন, শুধু শ্রমিক আর ড্রাইভার শ্রমিক ন, ওনারা দোকানদার তো মুসলমান, দোকানদার তো ন, দোকানদারও ঠিকভাবে ঠিক ঠিক তো নয়। এই মুসির দোকান তো হাটিয়া হামায় এই তোমার জন্য চাঁদা লইতো।
তারপরে ভিক্ষা করছে তার পর্যন্ত চাঁদা দাবি করছে যে এই awami league এর এই শ্রমিক লীগের সদস্য সেক্রেটারি হইতো মাইসের ওই এনে ওই হকার করতে টিয়া দাবি করতো, টিয়া নদিলে মাইতো দিলে মাইতে প্রমাণও আছে, বহুত হকার কোন টিয়া লইতে টিয়া নদিলে মাইতে প্রমাণ আছে।
আচ্ছা,
হয়তো আগে যিবা আছে এবার হারণে আর একটা বাদ দিয়ে গো সিলিন্ডার পর্যন্ত রাখি না পারে। দ্বিতীয় হতন দিবে অঙ্গ সংগঠনের মানুষ যেগুলো আছে এগুলো ইয়ান ইয়ান খাই না লই না যাইতে গো। কারণ এদিন আসছিল আবার মনে করেন আর আতঙ্ক ছিলাম, এখন আর নিরাপদ মনে করে ও গ্রেপ্তার হওয়ার পরে
হ্যাঁ হল
ও কাশেমন্দি ও জানি আলম শিষ্য, ও জানে আলমের অর্ডারে ও হাজ করতো, ও আইনি আই বিচার নপাই আর মারি মাথা ফাড়ি ফেলাইয়ে মনে করো তো কি আয় হোটেল করতাম আর দোকানের বয় চুরি করে দেয়, আই ফোয়ারে মারগি আই ফোয়ারে মারগি গে ইয়ে নালে আর মারি মাথা ফাড়ি ফেলাই। তারপরে হাই না মনে করো আর বসে না দিত এবং ইয়ে না বাইরে কোনো কিছু রাখিত না পারতাম। আর মনে করো রোড তারা কিনি ফেলাই, আর রোড আবার কোনো কিছু নাই, আর দোকানের মানুষ আসা যাওয়া করে না পারতো, যার কারণে হোটেল ব্যবসা সারি দিই। আর দোকানত বিশেষ ক্ষতি হই আর মনে করো দীর্ঘদিন ব্যবসা করে দিতে পারে, বহুত পয়সা লস দিই।
ওনারা জানান দরকার দর্শক বৃন্দ যে রাস্তার যেসব মানুষ ফুটপাতের দোকানদারি করে, একজন জুতা সেলাই করে মুসি যারে হয়, এই মুসির তো নাকি দৈনিক ও চাঁদা দাবি করতো। Shoaib, C seventy one news, bridge, Chattogram.